বাপ কি ডালায়, তুমি লাও না আমি লাই?
আমি লিখছি।
প্রস্তাবটা কিরা দিছিল, তুমি দিছিলে না আমি দিছিলাম?
তুমিই দিছিলা।
আমি দিছিলাম, আমি দিছিলাম।
তা কি?
আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে আমার বান। আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে আমার বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না।
ধরে নেই তো। আমি ছোট মানুষ বুঝি না।
ওরে কালা চান, তোমার লাগি মন করে আনসান, ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান।
ওরা প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। দেখেন প্রিয় দর্শক, আসলে এটা কিন্তু গানের কথা। দেখেন কিভাবে জোড়ায় জোড়ায় দাঁড়িয়ে আছে। আজকে কিন্তু হবে প্রেমের জুটির প্রেমের অভিনয়, প্রেমের গান। আর দেখেন আছে রিয়া মনির, মানে কি বলবো বাঘার বাঘিনী। আর আপনাদের সবার প্রিয় যে মাঝখানে আছে আমার মা, আপনার মা, সবার মা রানীমা ইমন। বাহ বাহ, মানে এখনই তো দেখতেছি প্রেমের আলাপ শুরু করে দিছে। আর এই পাশে আছে শান্ত, যাকে আপনারা টিকটকে অনেক ভাইরাল দেখেছিলেন। আর দেখেন এই যে সুরের রানী, কি বলে, মানে সবসময় ভালো সুরের গান গায়, ব্লক রানী নাইমা।
ব্লক রানী।
তো আসলে প্রিয় দর্শক, আমরা দেখব এখন কোন জুটির প্রেমের অভিনয় ভালো হয় আর ভালোর সাথে একটা করে গান শোনাইতে পারে।
বাবস্থা
আমরা কিন্তু এবার দেখব। আর আমি কিন্তু আছি ক্যামেরার পিছনে। এবার চলে যাব আমরা সেই মানে প্রেমের প্রতিযোগিতায়। তো তোমাদের মধ্যে কোন জুটি আগে আসবে?
ওইখান থেকে আসবে,
আমরাই আগে যাই ওস্তাদ,
হ্যাঁ,
এক কাছ থেকে আসবে।
আমরাই আগে যাই।
তোমরাই চলে আসো, চলে আসো।
এই দেখো, তোমার সাথে করলে আমি এইভাবে করে ঘুরবে পারবো লয়।
এই যে শোনো, তোমাকে তো আমি প্রথম দেখেই আসলে ভালোবাসা ভুল করছিলাম। তুমি
ভালো তো বাসিয়েছে, রেস্টুরেন্টে নিয়ে যাও, এই মাঠ ঘাট দেখি সিলাই ঘুরাচ্ছেও।
আরে তোমাকে যে আমি ভালোবাসি এটা কতটুকু বুঝান লাগবে না তে। এই যে বিঘে কি বিঘে জমি, আমার ভালোবাসাও তোমার জন্য বিঘে কি বিঘে, বোঝো না কে?
তাই ওরে আল্লাহ, শোনো,
এই যে শোনো, তোমাকে আমি গানে গানে বোঝাই, এইভাবে আসলে বোঝানো যাবে না তোমাকে কতটা ভালোবাসি। হঠাৎ তোমায় মন দিয়েছি, ফেরত চাইনি কোনো দিন, মন কি তোমার হাতের নাটাই, তোমার কাছে আমার ঋণ। মন হারালেও মনের মানুষ হারে না, ওরে মন হারালেও মনের মানুষ হারে না।
মন হারালেও মনের মানুষ হারে না, মন হারালেও মনের মানুষ
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় সারে না। আরে ডাইনে তোমার চাচার বাড়ি, বাইরের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।
ওরে সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।
শোনো, তোমার মনের তো কথা কইলে, তোমার প্রেম আমার মানে বুঝি না, প্রেম আগুন নাকি পানি আমি এখন কিছুই বুঝি না।
হ্যাঁ
শুনবে তাহলে?
তাই নাকি? তাহলে বুঝাও একটু।
প্রেমের কলসি উছালায় উছালা পানি লাগে গায়, প্রেমের কলসি উছালায় উছালা পানি লাগে গায়, অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হয়ে যায়। প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়। চলো এখন বাড়ি ফিরে যাই।
হ্যাঁ লোকজন দেখার আগে চলো।
না, কি আমার রানী ক্লিয়া আসলে পাইলাম না, কি আমার রানী না চাক রানী আসলে বুঝিয়ে পাইনি। কখন তো অপেক্ষা করতেছি, রানীরে তো খুব ভালোবাসি, যদি রানী আমার কোনো সময় ছাইড়ে যায় তাহলে কি করবো? মাল খেয়ে বাচ্চা মান বাচ্চা মান বাচ্চা মান। কাকা সেটা বড় কথা নাই কাকা, তুই আমাকে কেন কম দামি মাল খালি
তুমি তুমি আমাকে ছাড়া এই গুণই করি বেড়াও,
আইসি। আরে না, আমি ভাবতেছি যে তুমি যদি আমাকে সাইডে চলে যাও।
আর আমি কি
রানী রানী আমার রানী
আরেকটু আরেকটু রানীর আগে কি লাগাইছিলে সেটি লাগাও।
রানী,
রানী, তার আগে কি কইলে আমি চাকরানি?
এই তো বলছি। না না, আমি ওটা কই নেই, পারলি একটু টানি দেহ। সত্যি কই নেই, আরে ভুল বোঝো কি আমার। যাই হোক, ওই যে কইলাম যে তুমি যদি আসলে আমাকে সাইডে যাও, মানে মাল খালি যে আমি কেবা হারবো, বাপের যা কাকা কাকু আমাকে কেন কম দামি মাল খালে কাকু, মানে দেখতে
তাহলে ওইগুলো ছেড়েই আছে। শোনো শোনো, তোমাকে যে আমি কইছিলাম যে আমার কালকে হচ্ছে 3000 টিয়া দিও,
না বাবা কইলো না আমার সাথে। হ্যাঁ কি সেটা বড় কথা নয়, 3000 কেন 5000 লাগলেও দেবো, কিন্তু এখন না তো, টাকাটা আসলে তো দেবো। হ্যাঁ দেবো না, সমস্যা নেই।
তা গাইডটা লিয়ে যাও।
কিসের গাইড?
কাল যে তোমাক স্কুলে যা কইলাম যে আমার সামনে পরীক্ষা, ওই তোমার গাইডটা দিও, আব্বা তো এ মাসে আমার গাইড কিনে দিল না।
কে গাইড তো আমি দিয়ে দিছি।
কার কাছে দিছে?
কে আমার তো প্রেমিকা পাপড় লাইছিল বেশি দিছি, এইটি কবি লাগছি নি
শুনছেন, এই দুঃখ কি সহ্য করা যায়?
কে সহ্য লিটু কি হয় বা?
তার মানে তুমি আমাক সারা গোপনে গোপনে প্রেম হয়ে বেড়াও।
আরে পাপড় কিনে খালে কি আর প্রেম হরা হয়?
আরে ভুল হয়েছে, আমি তো ওই গাইড বেচে লস খাইছি, মানে আমার মনেই নাই গাইডের মধ্যে 500 টিয়া থুইছি আর গাইড ভাঙ দিতে আমি বেচেছি 20 টিয়া। পরে গা মনে পড়ছে, হ্যাঁ পাপড় খুঁজে পাইলাম না। যাই হোক,
তুমি যে ভিলেন উতা সাত গ্রামের লোক জানে।
আমি ভিলেন না।
আচ্ছা আমি তোমার কাছ থেকে কি চাই কও তো?
কি চাও কও?
আচ্ছা আমার এই মন কি ভালোবাসা ছাড়া তোমার তার কিছু চাইছে নাকি?
ভালোবাসা তো দেই, ভালোবাসার অভাব নাই আমার কাছে, ভালোবাসা বিগিয়ে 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 বিগিয়ে।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়ে, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়,
এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেইখানে,
হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেইখানে,
হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়। ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়।
অন্য জায়গায় তো হৃদয় যায় লইছি দি।
শোনো আবার সেই ধাঁচায় চলে আসছো না?
না মানে আমি খালি প্র্যাকটিস করতেছি, তুমি যদি আমাকে সাইডে চলে যাও।
ভদ্র কায়দায় কালকে নতুন গাইড কিনে দিবে।
হ্যাঁ
এই যে আজকে পুরান গাইডটা দিলে পারে কি এত কষ্ট হতো? নতুন গাইড কিনে দিবে 3000 টিহা, ও যে আমার বান্ধবী পাঠা দেবো না, ভদ্র কায়দায় দিয়ে দিও।
আচ্ছা দিবের পারি, তাহলে আমার একখান ছোট্ট কথা রাখা লাগবে।
কি কথা আবার?
সত্যি রাখ, তুমি কথা দাও যে রাখবে নে।
তুমি কোন কথা কর আমি কোন কথা রাহি না
3000 না, আমি তোমাকে আরো 2000 বকশিস দেবো, কিন্তু আমার একটা কথা রাখা লাগবে, ছোট্ট একটা কথা।
ক।
তুমি 3000 না, তোমাকে 5000 দেবো। হ্যাঁ তাহলে আমাকে 10,000 আলাদা দিও। কি মারি মারি
এইরম লোকের সাথে আর প্রেম করেন না, বুঝছেন?
কথা ঠিক।
দুনিয়ার স্বার্থপর, খালি নিজে বোঝেন নি, আমাক দিয়ে আবার আমাকে ছেঁচড়া।
বর্তমান বর্তমান হাইয়ো, আমি তো কচিতা, আমি তো কচিতা,
তাতে এক কথা, এইটা আবার কার প্রেমিক?
আমি তো কচিতা, ও আমি তো কচিতা।
এর নাম পেরেক দেওয়া চালাও।
শোনো, আবার এইটি শুরু হয়েছে তোমার। এ কি অভ্যাস আমি বুঝি না, এর সাথে কেন আমি প্রেম করি? এই রাস্তা, আমি যে একদম মডার্ন মেয়ে, আমি যে এত সুন্দর করে চলাফেরা করি, সবাই আমাকে দেখে মানে পছন্দ করে। তোমার এইসব ব্যবহার আচারে আমাকে কি বলে জানো? পেঙ্গুইন, হিজলা, তারপরে তিনালা পাও, ছয়ালা পাও,
তিন আলাপাও। আমার মন যেটি চায় আমি সেটি করবো, আমি কি তোমার থেকে কি আমি শুনি শুনি করবো নাকি?
ক্যাঙ্গারু। আবার একজনের কাছে কও যে আমি আলবি, আর একজনের কও আমি ক্যাঙ্গারু, আর একজনের কও আমি
এই শোনো, তোমার এত বাপ দেহার আমার টাইম নাই, কথা শোনার টাইম নাই। তুমি তোমার রাস্তা দেখো আর আমি আমার রাস্তা দেখি।
বাপ কি ডালায়, তুমি লাও না আমি লাই?
আমি লিখছি,
প্রস্তাবটা কিরা দিছিল? তুমি দিছিলে না আমি দিছিলাম?
তুমিই দিছিলা।
আমি দিছিলাম, আমি দিছিলাম।
তা কি
আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে আমার বান। আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে আমার বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না।
ধরে নেই তো, আমি ছোট মানুষ বুঝি না।
ওরে কালা চান তোমার লাগি মন করে আনসান, ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান। শোনো, আমি তোমাকে পাগলামো করি না, আমি একটা কথা বলি, তুমি কি বোঝো না কিছু?
না না, ছোটবেলায় একবার স্কুলে গেছি, ম্যাডামে কইছি I love you, আপনি থাপ্পড় দিয়ে বার করে দিছে।
পড়ালেখা করো নাই? তাহলে করে নিয়ে যাবো তোমাকে। কি?
হ্যাঁ, আর লেয় নাই ওই স্কুলে।
আচ্ছা, তোমার স্যার ম্যাডাম তোমাকে এই মানে তুমি এই যে রাস্তা দিয়ে
ম্যাডাম খালি আমাকে শিখাইছে রাস্তাঘাটে বাইরে খালি বর্তমান বর্তমান বর্তমান, এটা শিখাইছে।
তোমাকে এই তো শিখাইছে, আমি বুঝছি তো।
মন ভাসাইয়া প্রেমের সম্পানে, মন থাকে রে তোমার সন্ধানে,
আগুন জ্বালাইয়া মনের লণ্ঠনে, আঁচল লুকাইয়া তুমি কোনখানে, নয়ন ঘুরাইয়া
তোমারে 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 তোমারে।
লিখবো প্রেমের ABCD, লিখবো তোমায় প্রেমের চিঠি, আসবে কাছে ধীরে ধীরে, বলবে কথা চুপি চুপি, বলবে কথা চোখে চোখে, রটে যাবে লোকে লোকে, এই তুমি আমার। শিখবো প্রেমের ABCD, লিখবো তোমায় প্রেমের চিঠি, শিখবো প্রেমের ABCD, লিখবো তোমায় প্রেমের চিঠি।
বিহুরে লগন বিহুরে লগন, আকাশে বাতাসে ভাসিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তোর সুবাসে ময়নাই আমার বাসিল। নাচিক নাচিক।
তোমার সাথে ব্রেকআপ, ব্রেকআপ।
ও শোনো, এইরকম পাগলামি করেন না অন্তত গার্লফ্রেন্ডের সাথে, তখন কিন্তু আড়া ফেলা দিবেন সব কিছু।
আর আগের থেকে স্বপ্ন দেন না যে গার্লফ্রেন্ড চলে গেলে বর্তমান বর্তমান, এগুলো আসলে ঠিক না।
তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ ছিলাম আমরা বিনোদন জগতে। এবার আপনাদের কাছে আমার একটাই দাবি, সেটা হলো কি, কোন জুটির গান নাচ ভালো হলো যদি কমেন্ট বক্সে লেখেন, তাহলে কিন্তু আমরা সেই জুটিকে পুরস্কার দেব। আর পুরস্কারটা কিন্তু আপনাদের রায়ের উপরেই হবে। তো সব মিলে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে শান্ত এক্সপ্রেসেই থাকবেন। তো বন্ধুরা, যাচ্ছি তবে যাচ্ছি না, ফিরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।
SHANTO EXPRESS, হৃদয়ের সুর।